রাজ্য বিজেপি আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন, আমি নির্বাচনের প্রাককালেই বলেছিলাম, শাখারভ মানে 24x7, আপনারা 24 ঘন্টা সপ্তাহে 7 দিন পাবেন। আমি অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম, আপনারা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করবেন, তার জন্য রক্তের বিনিময়ে রক্ত হবে, পাল্টা মারের বদলে মার হবে। আমাকে আমি বলেছিলাম, আপনারা কেউ আমাকে ফোন করবেন না, আমাকে কেউ ফোন করবেন না। দাদা, তৃণমূল আমার বাড়ি ভেঙে দিয়েছে, দাদা আমাদের 10টা ছেলের মাথা ফাটিয়েছে, আমাকে যদি ফোন করেন, আমি সেই সময় বলেছিলাম, আমি বলবো তৃণমূলের নেতারা আপনার 10টা কেন আরো 20টা কার্যকর্তার মাথা ফাটুক। আমি এই ধরনের ফোন চাই না, আমি ফোন চাই, দাদা তৃণমূলের নেতারা আমার 10টা কার্যকর্তার মাথা ফাটিয়েছে, কিন্তু আমি 11টা না পারলেও 5 জনের মাথা ফাটিয়েছি। আমি এই ধরনের ফোন চাই। আপনার হয়ে আইনি পরামর্শ আমরা দেব, রক্তাক্ত হবে আপনার হয়ে, রক্তাক্ত হবে, রক্ত লাগে আমরা দেব। আমি আপনার ব্যথা বেদনা যন্ত্রণাটা নিতে পারবো না, কিন্তু বাকি যা কিছু আছে আপনার বাড়ি চালিয়ে দেবে, বাড়ি মেরামত আমি করে দেবো। পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে, এক কোন রাজ্য পঞ্চায়েত নির্বাচনের পর স্বাভাবিক কারণে মানুষ ভাবে পঞ্চায়েতের বোর্ড গঠন হবে, আর এই গঠন মানে উৎসবে জোয়ার আসবে। কিন্তু আমি কে দেখলাম, রাত্রি 1:30টার সময় আমার তিনতলার বাড়ির ছাদ থেকে আমার পঞ্চায়েতের মেম্বার ফোন করছে, দাদা আমাকে ইমিডিয়েট বাড়ি যেতে হবে। কেন? আমার ছেলেকে অপহরণ করেছে তৃণমূলের পৌরসভার কাউন্সিলর বহরমপুরে। আপনি জিজ্ঞেস করবেন তার পঞ্চায়েত মেম্বারের নাম উপেন। আমি তাকে বলেছি এই রাত্রি 1:30টায় তোমাকে আমি একা ছাড়তে পারি না। কিছুক্ষণের মধ্যে আবার একটা ফোন বলছে বহরমপুরের মনীন্দ্রনগরের আরো একটা জায়গায় আমার পঞ্চায়েত মেম্বারের বাড়ি ভাঙচুর করেছে। আমি রাত্রি 1:30টার সময় সেই মেম্বারকে সঙ্গে করে নিয়ে আমি তার বাড়ি গেছি। তার বাড়িতে আমি যখন ঢুকছি তখন তৃণমূলের বস্তা আমাকে দেখে ভয়ে পালাচ্ছে।
এক পুলিশ অফিসার বলছে, আমি নাম করতে চাই না, প্রত্যেক মানুষের সম্মান আছে, বলছে এখানে তো কোনো ঘটনা ঘটেনি, এই তো এখানে অমুক অফিসার আছেন, নাম বলছে। ও আপনি সেই রাস্কেল অফিসারটা, 14 দিন নির্লজ্জ কুত্তা, আপনার মতো অফিসার পশ্চিমবাংলায় আর না জন্মায়। আমি রাজপথে দাঁড়িয়ে শুধু রাত্রিবেলায় বলেছিলাম, কারণ ওই পুলিশ অফিসার আমার ফাকরি ওয়ানের পঞ্চায়েতের মেম্বার সুস্মিতা চৌধুরীকে রাত্রি 12টায় ফোন করছে, তাহলে বিজেপি করে কিছু হবে না, তৃণমূলের যোগ দাও।